সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এটা হচ্ছে যশোরের লতিরাজ বারি ১-এর একটি ক্ষেত, যেটা আমি আজ থেকে 2.5 মাস আগে রোপণ করেছিলাম। দেখুন 2.5 মাস বয়সী গাছে কী পরিমাণ লতি আসছে। এই লতির ফলন আসার অন্যতম কারণ হচ্ছে আমাদের জাত নির্বাচন করা। যদি জাত ভালো হয় তবে অবশ্যই ফসল ভালো হবে, এটা হচ্ছে কথা। তাই যারা লতি কচু চাষ করতে চান অবশ্যই আপনারা জাত বুঝে শুনে তারপরে চাষ করবেন। কারণ ভাই লতি কচু চাষ করতে একটু খরচা আছে, চারা কিনতে হয়, সার ওষুধ আছে, কীটনাশক আছে, লেবার আছে। তাহলে এত কিছু খরচ করবেন, এত আশা করে একটা ক্ষেত করবেন, আর যদি আপনি জাতটা যদি উলট পালট কোনো জাত রোপণ করেন তাহলে তো আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এই জন্য অবশ্যই আপনারা ভেবেচিন্তে জাতটা দেখে তারপরে আপনারা চাষ করবেন। জাত চিনে বুঝে চাষ করলে অবশ্যই আপনার জমিতেও ঠিক এমন ফলনই হবে। আর এমন ফলন হওয়ার জন্য আপনাকে আরও কিছু টেকনিক আছে, যেগুলো হচ্ছে আপনাকে লতি বৃদ্ধি পাওয়ার জন্য বা অতিরিক্ত লতি ফোটানোর জন্য কিছু মেডিসিন আছে। এই মেডিসিন এবং এই টেকনিকগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আর এগুলো জানবেন আপনি কিভাবে, আপনি একা একা জানতে পারবেন না। এই জন্য আপনি যেখান থেকে চারা সংগ্রহ করবেন না কেন আপনি তার সাথে সবসময় যোগাযোগ রাখবেন এবং তার কাছ থেকে পরামর্শ নেবেন যে ভাই আমার গাছের বয়স 15 দিন, 30 দিন, 35 দিন, 40 দিন, আমি এখন কি কি সার দিব, কি ওষুধ দেব, এই সবগুলো আপনি তার কাছ থেকে জেনে বুঝে তারপরে জমিতে প্রয়োগ করবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনি যেহেতু ভালো জাতটা রোপণ করেছেন, সুতরাং যদি আপনি সঠিকভাবে সার, কীটনাশক ওষুধ দেন তাহলে আপনার জমিতেও ঠিক এমনভাবে ফলন আসবে। এই জন্য কাঙ্ক্ষিত ফলন পেতে হলে শুধু জাত নির্বাচন করলেই হবে না, আপনাকে সঠিকভাবে তদারকি করতে হবে। এই যে দেখুন আমাদের লতিগুলো কত সুন্দর। অনেক ভাই বলেন যে আমাদের লতিগুলো কেমন হয়। আমাদের লতিগুলো হয় গোল এবং লম্বা। এই যে দেখুন আমাদের লতিগুলো চ্যাপটা হবে না, গোল হবে এবং লম্বা হবে এবং গাঢ় সবুজ কালার হবে, যেটা দেখতে অনেক সুন্দর এবং এটা খাইতেও অনেক সুস্বাদু। এই যে দেখুন আমাদের সবগুলো লতি দেখুন এই যে গোল এবং লম্বা। তাই যারা অনেক সময় প্রশ্ন করেন আপনার লতি কেমন, আমাদের লতিগুলো যে দেখুন আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এটা ফলন হবে বিঘাতে 9 থেকে 10 মণ প্রতি সপ্তাহে আপনি পাবেন। এবং শুধু এই লতি আমরা বিক্রি করি না, এই লতি যখন বিক্রি শেষ হয়ে যাবে তখন এই গাছটা অনেক বড় হয়ে যাবে, দেখা যাচ্ছে এক একটা গাছ প্রায় এক হাত লম্বা হবে। তখন আমরা এই কাঠগুলো বিক্রি করি। এই কাঠগুলো বাজার দরে হিসেবে যার যেখানে চাহিদা বেশি, যেমন আমরা 30 টাকা 40 টাকা করে বিক্রি করতে পারি।
এই যে দেখুন, আমরা গত সপ্তাহে লতি কাটছিলাম, তখন আমরা এই যে গিটগুলো রাখছি, এখন দেখেন এই সপ্তাহে আবার এখান থেকে লতি বের হচ্ছে। এই জন্য লতির ফলন বৃদ্ধি করার জন্য জাতও যেমন ভালো লাগবে এবং লতির চাষের যে টেকনিকগুলো আছে এইগুলো আপনাকে আয়ত্ত করতে হবে। এগুলো আয়ত্ত করার উপায় হচ্ছে যার থেকে চারা নেবেন তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন এবং তার সাথে সবসময় কথা বলে তারপরে আপনি জমিতে যে সার, ওষুধ, মেডিসিন দিতে বলে সেগুলো দেবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনিও এরকম ফলন পেয়েছেন। তাই যারা এরকম ফলন পেতে চান এবং লতি চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের কাছে এই জাতের চারা আছে, আমরা 2 টাকা পিসে আমরা এই চারাগুলো বিক্রি করে থাকি। তাই আপনারা যারা এখন চাষ করতে চান, এখন চাষ করার উপযুক্ত সময়, কারণ লতি চাষটা আষাঢ় মাস থেকে শুরু করে আপনি মাঘ মাস পর্যন্ত চাষ করতে পারবেন। তাই যারা এখন চাষ করতে যাচ্ছেন, যাদের জমি আছে, যে জমিগুলো এখন পরিত্যক্ত, এই জমিগুলো রেডি করে আপনারা এখন চাষ করতে পারেন। এখন যদি চাষ করেন আপনারা শীতের আগেই লতি পাবেন এবং শীতের পরে যে রমজানে কিন্তু সবসময় লতির দাম বেশি থাকে। আপনারা কিন্তু রমজানে ফুল প্রোডাকশন পাবেন, তখন 1 কেজি লতি আপনারা 80 থেকে 100 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তাই যে সকল ভাইয়েরা লতি কচু চাষ করতে চান এবং যারা লতি কচু চাষ করতে ইচ্ছুক, তাদের যদি চারা লাগে অথবা যে কোনো পরামর্শের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আপনার সুচিন্তিত মতামত আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।